বিজয় তুমি মুক্ত একটি পাখি, গগন তলে করছ ডাকাডাকি। বিজয় তুমি গোলাপ জবা ফুল, শীতল জলের নদীর দুটি কূল। বিজয় তুমি চাষির ফসল মাঠ, মাঠ জুড়ে ফলে ধান গম আর পাট। বিজয় তুমি লাল সবুজ পতাকা, মুক্ত হাওয়ায় উড়ছ আঁকা বাঁকা। বিজয় তুমি মায়ের মুখের হাসি, যেই হাসিকে সবাই ভালোবাসে। বিজয় তুমি একটি স্বাধীন দেশ, নামটি হল সোনার বাংলাদেশ। বিজয় তুমি একটি স্বাধীন দেশ, নামটি হল সোনার বাংলাদেশ।